সো হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, বাট কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদের, একটু অপেক্ষা কর। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু একজনের অপেক্ষাতে আছি, আর এই যে ইনি হলেন তিনি, যার অপেক্ষায় ছিলাম। আর এইদিকে দেখো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, তারপরেই কিন্তু আমি বারবার করে ফোনটা দেখছি যে কটা বাজে। যতক্ষণ এই কাজটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ মনের মধ্যে একটা কেমন কেমন হচ্ছে হচ্ছে ঠিকঠাক টাইমে আমি বের করাতে পারবো তো, রেডি করতে পারবো তো, এটাই চিন্তা। আর এদিকে দেখো আমি কিন্তু ব্রাইডাল লোকেশানে এসেই আমি কাজ শুরু করে দিয়েছি ফার্স্টেই। আর হ্যাঁ, আসল কথাটাই বলা হলো না, দিনটি ছিল উনত্রিশে November. ব্রাইড কিন্তু বিয়ের দিনও আমার কাছেই সেজেছে। তো চলো আগের দিনের রিভিউটা নিয়ে নেওয়া যাক।
আচ্ছা, আগের দিন যে আমার কাছে সেজেছিলে, তো তোমার কেমন লেগেছে সেটা একটু বলে দাও।
আমার তো খুবই সুন্দর লেগেছে, খুবই পছন্দ হয়েছে।
তোমার মনের মতো সব কিছু হয়েছে?
একদম।
ঠিক আছে, আজকে দেখা যাক কেমন হয়।
ঠিক আছে, তোমার উপরে সব কিছু।
আচ্ছা।
আর এইদিকে হয়তো তোমরা শুনতেই পেয়েছো, আজকেও কিন্তু আমার উপরেই সব কিছুটা ছেড়ে দিয়েছে, তো আমিও খুব টেনশনে আছি। তো চলো কেমন লুকটা হয় ফাইনালি তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর এই কথাটা শুনলেও ভালো লাগে যে সম্পূর্ণ দায়িত্বটা তোমার উপরেই ছেড়ে দিয়েছি। সত্যি বলতে আমার তো খুবই ভালো লাগে, আর এই কথাটা শোনার সব মেকআপ আর্টিস্টদের কাছেই একটা আলাদা ভালোবাসা এবং ভালো লাগা রয়েছে। চলো আমি ফার্স্টেই কিন্তু এখানে আই মেকআপের করে নিয়েছি, তো তোমরা দেখতে থাকো আই মেকআপটি কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ দিদি কিন্তু আমাকে ফার্স্টেই বলেছিল যে তোমার উপরে আমার ভরসা আছে, তুমি তোমার যেমন পারো তুমি তোমার মনের মতো করে আমাকে সাজিয়ে দাও। আর এইদিকে দেখো আমার আই মেকআপ কিন্তু একদম কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও কিন্তু। আই মেকআপ কমপ্লিট, তারপরেই কিন্তু আমি স্কিন প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, সাতাশে নভেম্বরের ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি, তো অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সবাইকে thank you so much. ব্রাইডের মুখে এত সুন্দর সুন্দর রিভিউ পাওয়ার পর কাজের প্রতি যেন আরও আলাদা একটা অনুভূতি আসে বা জোর এনার্জি সব কিছুটাই আসে বললেই চলে। আর হ্যাঁ, ব্রাইড কিন্তু আমাকে ফেসবুক থেকেই বুকিং করেছিল, আর আমার ব্রাইড কিন্তু এমনিতেই মিষ্টি দেখতে। আর এইদিকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার কলকাটা কমপ্লিট হয়ে গেল। আর কলকাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এদিকে কিন্তু আমি ওকে বললাম যে হেয়ারটা ক্রিম্পিং করো, তো হেয়ার ক্রিম্পিংয়ের কাজে লেগে পড়েছে। আর এইদিকে দেখো একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর গোলাপগুলো কত সুন্দর।
আমি কি করছি, ভিডিও করছি।
আর এইদিকে দেখো আমার ব্রাইডের ফাইনাল লুক কমপ্লিট। এবার কিন্তু আমি জুয়েলারিগুলো পরাবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে দেখো শেষমেশ সব জুয়েলারিও আমি পরে দিয়েছি। পরানোর পরেই কিন্তু আমি এদিকে ব্রাইডের মাথাতে ঘোমটা দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার ব্রাইডকে কেমন লাগছে, আমার তো পুরো মনে হচ্ছে একদম লক্ষ্মী ঠাকুর। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আই মেকআপটা তোমরা দেখে নাও একদম কাছ থেকে।
চোখটা বন্ধ করো।
তো আই মেকআপ আর কলকা ফুল লুকটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ, আর এটাতে কোনো ফিল্টার বা কিছু সেরকম কিছুই দেওয়া নেই, এমনি নর্মাল ক্যামেরা দিয়েই ভিডিওটি করা হয়েছে।
সো এবারে
তো চলো ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর যারা চাইছো তোমাদের স্পেশাল দিনটিতে আমার কাছে সাজতে, তো nine nine zero seven five four six seven nine nine এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো আমিও আরও একবার স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, তো তোমরা দেখে অবশ্যই ঝটপট করে কন্ট্যাক্ট করে নাও, কারণ এখন থেকেই অনেক ডেটই বুকিং হয়ে গেছে ফাইনালি। এদিকে রিভিউটা নিয়ে নেওয়া যাক ব্রাইডের কাছ থেকে।
সো ফাইনাল লুক তোমার কমপ্লিট, তো বলো কেমন লাগলো?
আমার তো খুবই সুন্দর লেগেছে, আমার তো খুবই সুন্দর লেগেছে।
জোরে বলো, শুনতে হবে না। হুম,
এত করে সুন্দর করে সাজানোর জন্য thank you তোমাকে।
Welcome. তো তোমার সব কিছু মনের মতো পুরো?
একদম।
আচ্ছা ঠিক আছে।
তো আজকের মতো টাটা, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।